গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো বারোই জানুয়ারি রবিবার, আর ঘড়ির কাঁটা চলে গেছে দশটার ঘরে। ঘরের সমস্ত বাসি কাজ টাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। এইমাত্র পুজো দিয়ে উঠলাম। আর আজ হলো মহান মনীষী আমাদের সকলের প্রিয় স্বামীজির বার্থডে। স্বামীজির ফটোতে সুন্দর করে চন্দন পরিয়ে, মালা পরিয়ে স্বামীজি একটু ধূপকাঠি দেখালাম। আমার ভীষণ প্রিয় একজন, কি বলবো, মনীষীদের মধ্যে ভীষণ প্রিয় একজন মানুষ, যাকে আমি আমার জীবনের আদর্শ বলে ভাবি। তার ধ্যান ধারণা, তার আধ্যাত্মিকতা, মানে আমি যেন তার প্রতি মুগ্ধ। ছোটবেলা থেকে প্রচুর পড়েছি স্বামী বিবেকানন্দ। আর আমাদের স্কুলে প্রত্যেক বারো মানে প্রতি বছর বারোই জানুয়ারিতে বিশাল বড় করে অনুষ্ঠান হতো। বারোই জানুয়ারি মানেই আমরা অপেক্ষা করে থাকতাম, বছরের শুরু মানেই আমাদের স্কুলে বারোই জানুয়ারি একটা বিশাল বড় প্রোগ্রাম হবে। ওই দিনকে স্বামীজির উদ্দেশ্যে আমাদের স্কুলে ডিবেট কম্পিটিশান হতো, গানের উপর কম্পিটিশান হতো, তারপরে নাটকের উপর হতো। স্বামীজি সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারতাম। আর প্রত্যেক স্টুডেন্টকে একটা করে স্বামীজির বই দেওয়া হতো, তার জীবনী সম্পর্কে ওর মধ্যে লেখা থাকতো, তার জীবনের নানা রকমের ঘটনা। এরকম চটি বই হতো, কিন্তু তবুও ওর থেকেই আমাদের স্বামীজির প্রতি একটা আগ্রহ বেড়েছে। যত তাকে পড়েছি, তত তাকে জেনেছি, তত তার প্রতি আগ্রহ আমাদের বেড়েছে।
তো প্রত্যেক বছর একটা করে বই পেতাম আর সেই বইগুলোকে সযত্নে গুছিয়ে রাখতাম, আর যখনই সময় পেতাম সেই বইগুলোকে পড়তাম। ওই বই পড়তে পড়তে তার প্রতি এত ভালোবাসা জন্মালো। আমার আমার কাছে, এটা শুধুমাত্র আমি আমার কথা বলছি, আমার কাছে মানুষরূপে ভগবান যদি আমরা কাউকে চোখে দেখে থাকি সে হলো স্বামী বিবেকানন্দ। ওনার উপরে কোনো ভগবান হয় না। ওনার কথাবার্তা, উনি যেই যেই কথাগুলো আমাদের উদ্দেশ্যে বলে গেছে, কতদিন আগে বলে গেছে বলুন তো, কিন্তু আজও এত বছর পরে দাঁড়িয়েও সেই কথাগুলো মনে হয় যে সত্যি কথাগুলো একদম খাঁটি কথা। তার প্রতিটা কথা, প্রতিটা তার বাণী, সব কিছুর মধ্যে এত সুন্দর একটা গভীর মানে লুকিয়ে রয়েছে। তাকে যতক্ষণ না তাকে জানা যায়, তার মানে স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা জানতে পারছি, ততদিন আমরা একটা গভীর অন্ধকারের মধ্যে থাকি। তাকে যত জানবেন তত জানার আগ্রহ বাড়বে। আমার ভীষণ ভীষণ প্রিয় একজন মনীষী, মানে আমার আদর্শ, আমার গুরু, আমি তাকে মানি। তো আর উনি যেহেতু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসতেন, ওই জন্য আমাদের স্কুলে ওই দিনকে মানে খিচুড়ি আর আলুর দম আর বেগুন ভাজা এই জিনিসটা হতো। না বেগুন ভাজা না, মানে বেগুনি মনে হতো। তো সকল স্টুডেন্টদেরকে খাওয়ানো হতো। খুব খুব মিস করি, মানে ভীষণ মিস করি দিনগুলোকে। আর এই দিনটা মনে পড়লে, মানে বারোই জানুয়ারি এলেই আমার এই দিনটা, মানে স্কুল লাইফের কথাটা ভীষণ মনে পড়ে। আর আজকে ঘুম থেকে উঠে আমার মেয়েরাও বলছিল, মা আজকের দিনে তোমরা কি কি করতে। আর আমি কি করতাম, আমি স্বামীজির যে গানগুলো ছিল সেই গানে আমি মানে অংশগ্রহণ করতাম। আর ওনার গানগুলো সেরকম সুন্দর ছিল। কালকে রাত্রেই মানিকে শোনাচ্ছিলাম গানটা করে। তো এইভাবেই আমরা বারো বারোই জানুয়ারি সেলিব্রেট করে এসেছি ছোটোর থেকে। পরে আবার রান্নাবান্না রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন কতগুলো জামা কাপড় কালকে কেচেছিলাম, ওগুলো এখন গুছাবো, গুছিয়ে রাখি, গুছিয়ে নিচে নিয়ে গিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আসলে কালকে একটা ওয়েব সিরিজ দেখছিলাম রাত্রিবেলা। কালকে তো বাবাই আসেনি, ওর নাইট ডিউটি ছিল, আজ আসবে। তো রাত্রিবেলা বসে আমি আর মানি মোটামুটি বারোটার সময় শুরু করেছি সাউথের একটা ওয়েব সিরিজ, নাম হলো প্যারাশুট। এত ভালো লাগছিল, দুটো বাচ্চার গল্প, দেখবেন আপনারা। হুম, এটা রয়েছে হটস্টারে। তো দেখতে দেখতে এত ভালো লাগছিল, মানির ঘুম এসে গেছে। ও বললো মা আমি শুয়ে পড়ছি। ও শুয়ে পড়েছিল, কিন্তু আমি অনেকগুলো এপিসোড দেখেছি, খুব ভালো লাগছিল, খুব ইন্টারেস্টিং। তারপর আড়াইটা বেজে গেছে, তো ভাবলাম যে না এবারে শুয়ে পড়ি, অনেক দেরি হয়ে যাচ্ছে, সকালে তো আবার উঠতে হবে। আড়াইটার সময় গেছি শুতে, আর শোয়ার সাথে সাথে তার ঘুম আসে না, তো ওই জন্য আজকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজকে রোববার ছিল, অসুবিধা নেই। আজ একটু দেরি করেই উঠেছি, অনেকটাই দেরি করে উঠেছি, একটু না অনেকটাই দেরি করে উঠেছি, ওই জন্য সব কাজই একটু দেরি হয়ে যাচ্ছে।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এবার আবার রান্না বান্না আছে। আজ রোববার বলে কি হয়েছে, আজকে কোনো চিকেন মাটন কিছুই হবে না, বা ঘরের মধ্যে যা রয়েছে তাই রান্না করবো, কারণ বাবাই তো বাজার করতে পারিনি। দেখি ডিম করবো ভাবছি, আর পনির রয়েছে ফ্রিজে, পনিরটা করে ফেলবো। পরশু দিন এনেছিল পনিরটা, পরশু দিন না কালকে এনেছিল, তো করে ফেলবো পনিরটা। তো চলুন, কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা না নতুন, ওই বার্থডের দিন গেছিলাম হোম সেন্টারে, এই কড়াইটা কিনে নিয়ে এসেছি। এটা খুব বেশি বড় না, আগের যে কড়াইটা ওইটা ছাব্বিশ সেন্টিমিটার আছে, আর এইটা হলো তোমার ওই বাইশ সেন্টিমিটার বা আঠেরো সেন্টিমিটার মতন, হ্যাঁ এরকমই হবে। তো একটা ছোট কড়াইয়ের খুব দরকার ছিল, কারণ মেয়েদের সকালে টিফিন তৈরির জন্য না একটা বড় কড়াই এঁটো হয়ে যায়, ওই জন্য একটা ছোট কড়াই কিনলাম। আর এদিকেও তেল বসিয়ে দিয়েছি, এই পনির করব, আর এই যে ডিম ছাড়িয়ে রেখেছি ডিম করব। আজকে সানডে, তবে আজকে আর বাবাই নেই, বাজার করতে পারিনি, তাই জন্য ঘরে যা ছিল তাই রান্না করছি। তো তেলটা গরম হয়ে গেলে পনিরটা ছাড়বো। আর এই তো বন্ধুরা রান্নাঘর পুরো সাপটে নিয়েছি। আর এদিকে আজকে দুপুরে রান্না বান্না, আজকে তো বাবাই ছিল না, ওর কালকে নাইট ডিউটি ছিল, একবারে করে এইমাত্র এলো। তো যা ছিল ঘরে তাই রান্না করেছি। এখানে গরম ভাত, আর এখানে হচ্ছে ফুলকপি আলু ভেজেছি। এখানে করেছি আমার জন্য আলু দিয়ে পনিরের তরকারি, কি ভালো এসছে কালারটা, আর খেতেও খুব ভালো হয়েছে। আর এদিকে করেছি ওদের জন্য আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিমের ঝোল, এটাও কালারটা দারুণ এসছে। ফুলকপি দিয়ে ডিমের ঝোল করে দেখবেন খুব ভালো হয় খেতে। এই তো আজকে রান্না বান্না। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে ওই মোটামুটি সাড়ে তিনটে মতন। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সকলের। তো যাচ্ছি এক জায়গায়। আসলে ওই পঁচিশে ডিসেম্বর দেখিয়েছিলাম না আমার এক বান্ধবীকে, ও আমাদের বাড়িতে যেদিন এসেছিলো, ও তো পঁচিশ তারিখ রাত্রিবেলাটা ছিল, ছাব্বিশ তারিখ বিকেলবেলার দিকে গেছিলো। তো হঠাৎ করেই বাড়ি গিয়ে দেখো বাবা অসুস্থ হয়ে যায়, তো পরের দিনই মেসোমশাই মারা যান। তো সেখানেই যাচ্ছি আজকে, ওনার শ্রাদ্ধ শান্তির কাজ রয়েছে। তো এই রেডি হয়ে নিয়েছি, একটা শাড়ি পরেছি সাদার মধ্যে চন্দন কালারে, পুজোর সময় নিয়েছিলাম না সেই শাড়িটা। তো বাবাই গেছে গাড়িটা বের করছে, মেয়েরাও রেডি হয়ে গেছে, এই বেরাচ্ছি। তো চলুন পরে আবার কথা হচ্ছে।
বাইকটা দেখে ভাবলাম বাইক আছে যখন তাহলে তো কেউ তো আছে। ও আজকে ছুটি? হ্যাঁ লাইটটা বন্ধ করে দাও।
কেন যেতে রাখো।
কি না এসেছিলে এত বাড়ি?
হ্যাঁ
হুম, তুই তো তোকে বলেছিলাম একটা ফোন করতে, করেছিলি তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি তোদের কথা ভাবছিলাম আজকে সত্যি।
তুই যাবে ভাবছিল।
তোদের সঙ্গে কবে থেকে দেখা হয় না।
কি মনের আনন্দে শুয়ে শুয়ে ফোন দেখতে দেখতেই শুলাম।
আর এই তো বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন নটার ঘরে, নটাও না নটা পনেরো বেজে গেছে। এইমাত্র ঢুকলাম। তো চন্দ্রাদের বাড়ি গেলাম, ওখান থেকে বেরালাম সাতটা নাগাদ। ওদের বাড়ি পৌঁছেছি ওই ছটা নাগাদ, এক ঘন্টা মতন ছিলাম। তারপর ওখান থেকে গেলাম, আমার পাশেই মানে চন্দ্রাদের বাড়ির পাশেই আমার জেঠিদের বাড়ি আছে। তো জেঠু নেই এখন, জেঠি আছে। তো দেখা করতে গেছিলাম, রিসেন্ট জেঠির চোখ অপারেশন হয়েছে, তো সেই জন্য গেছিলাম একটু দেখা করতে। তো একবারে এক কাজে দু কাজ হয়ে গেল। এই দেখা করে একটুখানি বসলাম, বাবাই আর পাচ্ছে না। আসলে অন্যদিন কি হয়, নাইট ডিউটি করে সকালে এসে ঘুমাতে পারে, আর আজকে কি হয়েছে, নাইট ডিউটি করে সকালেও ডিউটি করে ঘরেই তো এসেছে ও তিনটে নাগাদ। এসে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে গেছি, একটুও রেস্ট পাইনি। ও আর পাচ্ছে না, ওর জন্য সারা রাস্তা কথা বলাতে বলাতে নিয়ে এলাম, কারণ ড্রাইভিং করছে, বাই চান্স চোখটা লেগে গেলে তো অসুবিধা। তো এইমাত্র বাড়ি এলাম, এবার খেতে দিয়ে দেবো ওকে, ও একটু ফ্রেশ হয়ে নিক, খাওয়া দাওয়া করে এবারে ঘুমাক। একবারে সকালবেলা ভালো করে এক ঘুম দিয়ে উঠবে, মানে এক ঘুমে যেন ভোর হয়। কালকে দেরি করে উঠলেও অসুবিধা নেই। তো যাই হোক, আমিও এবার জামা কাপড় খুলে একটুখানি ফ্রেশ হই। তারপরে ওরাও বলছে, মেয়েরা বলছে কিছু খাবে না, ওই জেঠি বাড়ি গিয়ে টুকটাক জিনিস খেয়েছে, বলছে খাবে না কিছু। আর এই রাস্তায় আসার সময় একটু দাঁড়িয়ে ফুচকা খেলাম। বিকেল থেকেই মেয়ে বলছে যে মা একটু দাঁড়াও ফুচকা খাবো ফুচকা খাবো। তো আমি বললাম আমার আবার সব জায়গার ফুচকা ভালো লাগে না, মানে আমাদের চত্বরের না, আমাদের বাড়ির আশেপাশের চত্বরের ফুচকা ছাড়া আমার আবার ভালো লাগে না। তো এই বাড়ির সামনে এখানে ফুচকা আলা থেকে ফুচকা খেয়ে এই ঢুকলাম। বাবাইকে খেতে দিয়ে আমি অল্প করে কিছু খেয়ে শুয়ে পড়বো আজকে তাড়াতাড়ি, আর দেরি করবো না। তো চলুন আজকে ভিডিওটা এখানে স্টপ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থাকবেন।